আমিনুল ভাই আসছে, রাজপথ কাঁপছে, দুর্দিনের আমিন ভাই আমরা তোমায় ভুলি নাই, আছে না নাই? জোর কি বাবা, লাস্টে কি পায়? শুধু ডল ডলা খিচুড়ি। এই মুসলমানের মাথাটা দুনিয়ার কোন নেতার সামনে ঝুঁকে না, দুনিয়ার কোন নেত্রীর সামনে ঝুঁকে না। মুসলমানের কল্লাটা একমাত্র একজন মালিকের সামনে ঝুঁকে। মুসলমানের আওয়াজে মুসলমানদের পক্ষে, ইহুদি লাল কুত্তাদের বিপক্ষে, সিরিয়ার মুসলমানদের পক্ষে আওয়াজ দিয়া বলবেন সেই রবকে। আমি আর আপনি যখন মারা যাব কইব আল্লাহ, আমরা অত বেশি নফল পড়বার পারি নাই, আল্লাহ অত বেশি তাহাজ্জুদ পড়ি নাই, আল্লাহ অত বেশি নেকি তো আমাদেরও নাই। আল্লাহ বলবেন এই বান্দার ওসিলা তালাশ কর, এই বান্দা মানুষের কি উপকার করছিল, এই বান্দা অমুক কি করছিল তাকাইয়া দেখ। আল্লাহ বলবেন ওসিলা তালাশ কর, বিভিন্ন ছোট্ট ছোট্ট আমলগুলা তালাশ কর। তখনই আল্লাহ যখন দেখবেন আমাদের আমল নামায় সুবহানাল্লাহ আছে, আমাদের আমল নামায় আলহামদুলিল্লাহ আছে, আল্লাহ বলবেন ও ফেরেশতাদের দল, এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ উসিলায় এই বান্দা বান্দির গুনাহ খাতাকে মাফ করিয়া দেয়। এই কারণে বাবা, এই যে আমরা জিকির করলাম, এই জিকিরের মজা বহুত রে। আহারে, এই গ্রামে এমন অনেক মানুষ পাইবেন, কয় হুজুর নামাজ তো দূরের কথা, পশ্চিম দিকে উষ্টাও খায় না। আহারে, সেই সকল মানুষদেরকে নিয়ে আমি আর আপনি যখন জিকির করি গো, আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরা কাসীরা। আল্লাহ ডাক দিয়া বলেন, ইমানদারদের দল, তোমরা সকাল সন্ধ্যায় বেশি বেশি আল্লাহর জিকির করো, আল্লাহর জিকির করো। কয় আল্লাহ কতটুকু তোমার জিকির করব? আমার নবী হাদিসে জানাইয়া দেন, আকসিরু যিকরাল্লাহ হাত্তা ইয়াকুলু মাজনুন। এত বেশি আল্লাহর জিকির করো, এত বেশি আল্লাহর জিকির করো, যাতে মানুষ তোমাদেরকে দেখলে পাগল বলে পাগল। চিৎকার মেরে পড়েন না আল্লাহু আকবার। এ বাবা, পাগলের মতো তুমি আর আমি তো জিকির করি না। পাগলের মতো আমি আর আপনি যদি জিকিরটা করতাম, আমার আপনার অশান্ত হৃদয়কে শান্ত করিয়া দিতেন একজন মালিক। আওয়াজ দিয়া পড়েন তিনি কে?
এই কারণে ইমানদার মুমিন মুসলমান, আমি আপনাদেরকে নিয়ে একটু জিকিরটা করাইলাম, কারণ এই জিকিরের অনেক বেশি ফজিলত। অপর হাদিসে আমার নবী বলেন, ইযা আযনাবাল আবদু নুকিতাত ফি কলবিহি নুকতাতান সাউদা। আমার নবী বলেন, আমি আর আপনি যখন গুনাহ করি, আমার আপনার এই কলবের ভিতরে একটা কালো দাগ পড়িয়া যায়। এরপরে আমি আর আপনি যখন এই রকম কুরআনের মজলিসে আইসা, এই রকম বিভিন্ন ধর্মীয় মজলিসে আইসা আল্লাহ আল্লাহর নামের জিকিরটা যখন শিখি এবং সেই অনুযায়ী যখন আমল করি, প্রতিদিন যখন সকাল সন্ধ্যায় আল্লাহর জিকির করি গো, আমার নবী বলেন, তোমাদের ওই কালো অন্তরকে এক একটা জিকিরের শব্দ উচ্চারণ করার ওসিলায় আল্লাহ রব্বুল আলামিন জান্নাতিওয়ালা অন্তর বানায়া দেয়। সুবহানাল্লাহ। এই কারণে বাবা, আমরা যারা জিকির করলাম আমাদের লাভ না ক্ষতি? এইখানে যারা আমরা আসতে পারলাম আমাদের লাভ না ক্ষতি? বাবা, খুদার কসম করে বলি, এখন আমি আপনাদেরকে এই রকম কিছু জান্নাতের আমল শিখাবো। আজকে রাত্রে কইরাই যদি আমি আর আপনি মারা যাই, আর আল্লাহর প্রতি ঈমান এবং বিশ্বাসটা যদি আমার আপনার 100-তে 100 থাকে, খুদার কসম নবীর হাদিস প্রমাণ করে আপনার আমার মরতে দেরি আছে, মাওলা পাকের জান্নাত রিজার্ভ হইতে দেরি নাই। এই কারণে ইমানদার মুমিন মুসলমান, আমার মাইকের আওয়াজ যত দূর যায়, ও আমার পর্দানিশীন বোনেরা, ও আমার পর্দানিশীন কলিজার টুকরা মায়েরা, এখন যে আমলগুলা দিব সকলে হৃদয়ের কান দিয়া শুনবেন রে বাবা। চাইছিল এই মাহফিলটা আমি ধরতে পারবো না। গতকাল সেই ময়মনসিংহের অনেক ভিতরে মাহফিল ছিল, রাত্র 1টা বাজে স্টেজে উঠাইছি, 3টা বাজে নামছি। আহারে, ঘুম নাই কিচ্ছু নাই, গাজীপুর চৌরাস্তায় এত জ্যাম, যাত্রাবাড়িতেও জ্যাম। আল্লাহর কাছে একটা কথা কইলাম, আল্লাহ চান্দের চরের মানুষগুলো আমার জন্য অপেক্ষা করবে, আল্লাহ গো আজকে যেন আমার বাপ চাচাদেরকে নিয়া সুন্দরভাবে আমলগুলা যেন শিখাইতে পারি, সেই জন্য যা যা করার দরকার আল্লাহ তুমি আমাকে দ্রুত যাওয়ার ব্যবস্থা করিয়া দেন। আল্লাহ যেহেতু নিয়েই আসছেন, এখন যে বলবো এই আমলগুলো আমরা সবাই শিখে নিব ইনশাআল্লাহ।
এক নম্বরে আমল দিয়া যায়, আমার নবী বলেন, মাগরিবের পরে সাতবার, ফজরের পরে সাতবার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আমার নবী বলেন, দুনিয়ার ভিতরে যে বান্দা বান্দি মাগরিবের পরে সাতবার, ফজরের পরে সাতবার এই আমলটা যারা করবে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এ বাবা, আমি যখন আমলগুলা পড়ব, আমার সাথে সাথে জবানটা একটু ঘুরায়া দিবেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আমার নবী বলেন, দুনিয়ার ভিতরে যে বান্দা বান্দি সকাল সন্ধ্যা এই আমলটা কইরা ওই দিন সকালে অথবা রাত্রে যদি ওই বান্দা বান্দি মারা যায়, আমার নবী বলেন, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জাহান্নামকে হারাম করে দিয়ে জান্নাতটা ওয়াজিব করিয়া দেন। সুবহানাল্লাহ। এইভাবে আমলগুলা মুখস্থ করায়া নিবেন। এ বাবা, আমি কিন্তু ওয়াজ শেষ করার আগে আবার আপনাদের থেকে নৈর্ব্যক্তিক পরীক্ষা নিব প্রশ্ন করার মাধ্যমে, কারণ আমি চাই এই আমলগুলা আমরা সবাই কইরা আজকে যেই রকম ভাবে একত্রিত হইয়া বইসা গেছি, কাল হাসরের ময়দানে নবীজির দস্তরখানায়ও হাউজে কাউসারের পানি যেন সবাই একত্রে খাইতে পারি, সেই জন্য যা যা আমল করা দরকার আমরা করতে রাজি আছি ইনশাআল্লাহ। এবার নেন 2 নম্বর আমল। আমার নবী বলেন, দুনিয়ার ভিতরে যে বান্দা বান্দি মাগরিবের পরে একবার, ফজরের পরে একবার সূরা হাশরের শেষ 3 আয়াতটা তেলাওয়াত করে। আহারে, সারা জীবন ইমাম সাহেব ফজরের নামাজটা পড়াইয়া আমাদের দিকে মুখটা কইরা কি সুন্দর আমাদেরকে নিয়ে পড়েন, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। তিনবার পরে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আমার নবী বলেন, দুনিয়ার ভিতরে যে বান্দা বান্দি মাগরিবের পরে একবার, ফজরের পরে একবার এই সূরা হাশরের শেষ 3 আয়াতটা তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য 70,000 ফেরেশতা নিয়োগ করিয়া দেন। যেই 70,000 ফেরেশতা 24 আওয়ার্স, 24টা ঘন্টা আল্লাহর কাছে দোয়া করে সবাই ডাক দেন আল্লাহ, ওই যে চান্দের চোরের ওই সলিমুদ্দিনের ছেলে কলিমুদ্দিনে আমলটা করছে, আল্লাহ তুমি তার গুনাহ মাফ কইরা দাও। এ বাবা, এইভাবে 24টা ঘন্টা আমার আপনার ক্ষমার জন্য 70,000 ফেরেশতা যদি দোয়া করে, খোদার কসম আপনার আমার আমলনামায় গুনাহ থাকতে পারে না। সুবহানাল্লাহ। এরপরে আমার নবী আরো স্পষ্ট করে জানাইয়া দেন, এই আমলটা কইরা কেউ যদি সকালে অথবা সন্ধ্যায় মারা যান, আমার নবী বলেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামায় শহীদি মরণের সওয়াব দিয়া তাদেরকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম বানাইয়া দেন। চিৎকার মেরে পড়েন না সুবহানাল্লাহ। এ বাবা, মেসেজগুলা বুঝতেছেন নিও? সবকগুলা মুখস্থ হইতাছে তো? তার মানে বোঝা গেল আমরা এইখানে আইসা আমাদের কোনো ক্ষতি হয় নাই, শুধু লাভ আর লাভ। আল্লাহু আকবার। এবার দিন সব চাইতে গুরুত্বপূর্ণ আমল। মাশাআল্লাহ, আপনারা অনেক জোরে জোরে উচ্চারণ করেন বাবা, ঠিক আছে। কারণ অনেক জায়গায় দেখি ওয়াজের প্যান্ডেলে আসলে মানুষের জবানদা আওয়াজ বের হয় না। অথচ এই যে সামনে আবার যখনই নির্বাচন আইব, আমাদের জোর কি, আমিনুল ভাই আসছে, রাজপথ কাঁপছে, দূর দিনের আমিন ভাই আমরা তোমায় ভুলি নাই, আছে না নাই? জোর কি বাবা, লাস্টে কি পায়? শুধু ডল ডলা খিচুড়ি, ঠিক কিনা? শোনেন, একটা জিনিস মনে করবেন, মাখলুকের নামে স্লোগান দিলে মাখলুকের দাম বাড়ে, আমার আপনার কিছুই বাড়ে না। কিন্তু আমি আর আপনি যখন ওই খালেক আল্লাহর নামে স্লোগান দেই, আমার আল্লাহ বলেন তোরা সাধারণ মানুষ থেকে আল্লাহর ওলিতে পরিণত হয়ে যায়। তো এই কারণে এখন যে আমলটা দিই এটা সবচাইতে গুরুত্বপূর্ণ আমল। জবানটা সবাই ছেড়ে ছেড়ে দিয়ে আমার সাথে উচ্চারণ করবেন। বাবা, আমি অত বড় হুজুর না, আমি আপনাকে সন্তানের বয়সী, নাতির বয়সী, ছোট ভাইয়ের বয়সী। কেউ যদি আমার উচ্চারণটা বুঝতে না পারেন, বলবেন আমিনুল আব্বা এটা তুমি আবার বলো, আমি আপনাদেরকে পাও ধইরা হাতে ধইরা শিখিয়ে দিয়া যাব। কারণ আজকে আমরা তাকাইলে দেখতে পাই ফরজ নামাজগুলো আমরা অনেক দ্রুত শেষ করে কে কার আগে মসজিদ থেকে বের হয়ে যাব মাগরিব আর ফজরের পরে। অথচ সকাল সন্ধ্যায় এমন কিছু আমল আছে যেগুলা করলে আমার আপনার আমল নামা যদি কমও হয়, কিন্তু আমলে যদি একনিষ্ঠতা থাকে, এখলাস থাকে, আল্লাহর রাজি এবং খুশির জন্য করে থাকি, খোদার কসম ওই আমলের উসিলায় আল্লাহ আপনারা আর আমারে জান্নাতে দিয়া দিবে।
তাহলে এখন যে আমলটা দিব সকলে অ্যাটেনশন প্লিজ, ঠিক আছে? আমার নবী বলেন, দুনিয়ার ভিতরে যে বান্দা বান্দি সকাল সন্ধ্যায় একবার আল্লাহর প্রতি ঈমান, এ বাবা আমাদের ঈমানটা কার প্রতি? সকলে আওয়াজ দিয়া বলেন, আমাদের রবকে? আমাদেরকে খাওয়ায় কে? আমাদেরকে পালে কে? এই মুসলমানের মাথাটা দুনিয়ার কোন নেতার সামনে ঝুঁকে না, দুনিয়ার কোন নেত্রীর সামনে ঝুঁকে না। মুসলমানের কল্লাটা একমাত্র একজন মালিকের সামনে ঝুঁকে। মুসলমানের আওয়াজে মুসলমানদের পক্ষে, ইহুদি লাল কুত্তাদের বিপক্ষে, সিরিয়ার মুসলমানদের পক্ষে আওয়াজ দিয়া বলবেন সেই রবকে। আমার নবী বলেন, যারা আল্লাহর প্রতি ঈমান এবং বিশ্বাস নিয়ে সকাল সন্ধ্যা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, এইটা পইরা যদি ওই দিন সকালে অথবা রাত্রে মারা যায়, আমার নবী বলেন ফাহুয়া মিন আহলিল জান্নাহ, সে নিশ্চিত জান্নাতি, নিশ্চিত জান্নাতি, নিশ্চিত জান্নাতি, কোনো সন্দেহ নাই। সবাই পড়েন আল্লাহুম্মা। বাবা কেউ জবান বন্ধ রাখবো না, কেউ না বাবা, যদি না বুঝেন আমি আবার বলতেছি, আমি বুঝিয়ে দিয়ে যাব। এই সবক শিক্ষা করার জন্যই আজকের আয়োজন। আজকে সারা দেশে waz mahfil হিরিক করে যায়, কিন্তু সবক নেওয়ার মতো, মেসেজ নেওয়ার মতো মাগরিব থেকে রাত 11টা 12টা পর্যন্ত আমরা কথা শুনি। সকালবেলা যদি জিজ্ঞেস করি ওয়াজ থেকে কি শিখলেন, কি মেসেজ বাড়িতে নিয়ে গেলেন, কি মেসেজ দৈনন্দিন জীবনে করার মতো নিয়ে গেলেন, আমরা অনেক সময় খুঁজা পাই না। এই কারণে বাবা কেউ জবানটা বন্ধ রাখবো না, সবাই পড়ি আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা আনতা। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। এবার বাবা ইস্তাফতি কলবাক, ইস্তাফতি নাফসাক, যারা এই মাঠে আছে একটু নিজের অন্তরকে জিজ্ঞাসা করি, আপনার কালো দাড়ি সাদা হয়ে গিয়েছে, আপনি 10 বছর থেকে আজকে 40 বছরের যুবক হয়ে পরিণত হয়েছেন, কোনোদিন এই আমলটা নিশ্চিত জান্নাতে যাওয়ার আমলটা করছিলেন কিনা নিজের অন্তরকে একটু জিজ্ঞাসা করেন। অধিকাংশ মানুষই আপনারা উত্তর দিলেন, হুজুর এই আমলটা তো করি না। তাহলে যেই মানুষটার উসিলায় করলেন সেই মানুষটার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ অতি সুস্থতার সহিত আমাদের আমিনুলকে সারা পৃথিবীতে তুমি ইসলামের কোরআনের একজন পাখি হিসেবে কবুল করো। সবাই জোরে পড়েন আল্লাহুম্মা আমিন। এ বাবা, এই দিলাম 3 নম্বর মেসেজ, এই দিলাম 3 নম্বর আমল। এবার নেন 4 নম্বর আমল রে বাবা। আমি আপনাদেরকে এত বেশি আমল দিব না যে আপনাদের মনে থাকে না। আমাদের বর্তমানের ছেলে মেয়েরা দেখবেন একদিনও ক্লাসে যায় না, স্কুল কলেজে। কয় আগামী 2 দিন পরে পরীক্ষা, মাথার ভিতরে মনে হয় পড়া শুধু চাপ আর চাপ। এই কারণে বাবা এমনও আমি করব না, এক রাতেই সব আপনাদের উপর চাপায়া দিব। ছোট ছোট 3-4টা আমল আমি আপনাদেরকে দিয়া যাব। এ বাবা একটু সকলেই ভালো করে শুনবেন এবং এই আমলগুলা আগামীকাল থেকে আপনাদের মহল্লায় জারি করা শুরু করে দিবেন। 4 নম্বরে আমার নবী বলেন, 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে যারা আয়াতুল কুরসি তেলাওয়াত করে, আমার নবী বলেন, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়াবু। আমার নবী বলেন, তাদের জান্নাতে যাইতে শুধুমাত্র মরণের সময়টা বাকি। সুবহানাল্লাহ। এই কারণে ইমানদার মুমিন মুসলমান, ও আমার যুবক ভাইরা, ও আমার বৃদ্ধ বাবারা, আমার মা ও বোনেরা যারা শুনছেন, এই যে আপনাদেরকে 4টা আমল দিলাম, এই 4টা আমলগুলা সুন্দর করে মুখস্থ করবেন। এই 4টা আমলকে নিজের দৈনন্দিন কাজের রুটিন বানায়া নেবেন। এ বাবা, এরপরে 5 ওয়াক্ত নামাজটা পড়বেন, আর সকাল সন্ধ্যা 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি সহকারে আমল করবেন। মানুষের কোনো ক্ষতি করবেন না, মানুষের গীবত করবেন না, মানুষের সমালোচনা করবেন না, পারলে মানুষের উপকার করবেন, না পারলে চুপ থাকবেন, তারপরও কাউকে কোনো ক্ষতি করবেন না। এলাকার ভিতরে সবাই মিলেমিশে চলবেন, এলাকার উন্নয়ন সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। আমার নবী বলেন, তোমরা যদি অল্প আমলও করো, তোমাদের অল্প আমলের ভিতরে যদি ইখলাস থাকে, ওই অল্প আমলই তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। এই কারণে বাবা, আমরা আমলের সাথে থাকবো তো। চারটা আমল দিয়েছিলাম, মনে আসেনিও? মাগরিবের পরে সাতবার, ফজরের পরে সাতবার। কি দিছিলাম? হ্যাঁ, মাশাআল্লাহ। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। মাগরিবের পরে একবার, ফজরের পরে একবার, সূরা হাশরের শেষ তিন আয়াত। সাইয়্যিদুল ইস্তিগফারটা বড়, এটা যাদের গুগল আছে, মোবাইল আছে, বড় মোবাইল, দেখবেন সাইয়্যিদুল ইস্তিগফার, অথবা ইমাম সাহেব থেকে বা আশপাশের মসজিদের থেকে শিখে নেবেন। 4 নম্বরে আয়াতুল কুরসি পড়বেন, 5 নম্বরে বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন।